হায় রে পৃথিবী, পুরুষের জীবনটা বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু পুরুষদের সময় খারাপ যাওয়াটাকে কেউ বুঝতে পারে না। এটাকেই বলে বাস্তবতা। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে স্বপ্ন দেখানো। এই ভিডিওটি যেসব বেকার ছেলেরা দেখতেছেন তারা প্রতিষ্ঠিত হয়ে কাউকে স্বপ্ন দেখাবেন, এটাই আমার অনুরোধ। শুধুমাত্র ছেলেরাই মনের কষ্ট চেপে রেখে সবার সাথে হাসি মুখে কথা বলতে পারে। সবারই একবার না একবার হলেও কষ্টের সাথে মুখোমুখি করতে হয়, তাই নিজেকে শক্ত করে কষ্টের সাথে যুদ্ধ করতে হবে, তাহলেই আপনার উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাতে পারবেন। যেসব ছেলেদের মন খারাপের সময় কাউকে পাশে না পায় তার মতো হতভাগা এই পৃথিবীতে তার কেউ নেই। একটা ছেলে পরিবারের জন্য সব কিছু করতে পারে, সেটা যদি পরিবারে বুঝতে পারতো তাহলে সেই ছেলেটাকে আর কাঁদতে হতো না। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে বলে দিবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।